সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে জলপাইর আচার বানাচ্ছি আর খুব কম মশলা দিয়ে এবং খুব সহজে। ভিডিওটা ছোট হওয়ার কারণে আমি এটা স্টপ করেছি যে পাঁচফোড়ন দিয়ে আমি জলপাইটাকে তেলে দিয়ে দিয়েছি আর জলপাইটা সিদ্ধ করে ভর্তা করে নিয়েছিলাম আমি। এখন পাঁচফোড়ন দিয়ে তেলে দিয়ে দিয়েছি এবং খুব সহজেই কম মশলা দিয়ে আমি এখন বানাচ্ছি। এটা হচ্ছে সরিষা বাটা, কালো আর হলুদ সরিষা বাটা, এটা কাঁচা শুকনো মরিচ একদম বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, তরকারিতে খাওয়া লবণ সামান্য পরিমাণ, এটা হচ্ছে টেস্টি সল্ট, আমার হাতের কাছে ছিল তাই দিলাম, আপনারা না দিলেও সমস্যা নেই, বিট লবণও দিতে পারেন। আমি এগুলো সব এখন সুন্দর করে মিশিয়ে নিব। আর আমি এটা গুড় দিয়ে বানাবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম গুড়টা আনে, তাই বাটির সাইজে হয়ে গেছে, আসলে বাটির ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম। আমি এখানে গুড় দিয়ে দিয়েছি এবং আমার গুড়টা গলে গিয়ে পানিতে পরিণত হয়েছে। আর এটা সমস্যা নেই, জাল দিতে দিতে পানিটা চলে আসবে এবং তেল ভেসে উঠবে, তখনই আমরা বুঝতে পারবো যে আমার এটা পরিপূর্ণভাবে আচারটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন কীরকম হয়েছে। আর জাল দিয়ে দিয়ে একদম তেলটা ভেসে উঠবে, তেল কোনো পানি থাকবে না এখানে। আর আমি সাদা সিরকা মানে ভিনেগার দিয়ে দিব 1 চামচ। আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। জলপাইয়ের আচার কিন্তু শক্ত হয়ে যায় ভাজতে ভাজতে। আমার দেখছেন জলপাইয়ের আচার খুব সহজে কীরকম একটা রং এসেছে। এই রংটা আসার গোপন টিপস হচ্ছে, আমি এখানে শুকনা মরিচ ভাজি নেই, বিনা ভাজাতেই শুকনো মরিচগুলো বেটে নিয়েছিলাম, যার কারণে রংটা খুব সহজে এরকম আসছে। আর আপনারা যারা এরকম করে করতে চান একদম যেন কোনো দানা দানা না থাকে জলপাইয়ের, সেই জন্য করতে হলে অবশ্যই আপনাদেরকে মানে বেশি করে সিদ্ধ করে নিতে হবে। জলপাইগুলো খুব বেশি করে সিদ্ধ করে নিয়ে একটা কোনো কিছু দিয়ে ভালো করে আলু ভর্তার মতন চেপে নেবেন, তাহলে আর গোটা গোটা দানা দানা থাকবে না। আর এখানে আমি চিনি ব্যবহার করি নাই, শুধু গুড় দিয়ে রান্না করছি আচারটা, যার কারণে আপনারা খুব দেখতে পাচ্ছেন খুব সহজে এরকম লাল কালার ধরেছে। ঠিক আছে, আমি এটা একটু ভালো করে জ্বালিয়ে নিব যাতে কোনো রকম পানি না থাকে। আর অবশ্যই নরম হবে, একটু বেশি করে তেল দিবেন, তাহলেই আমার এটা বেশি তেলের পরিমাণ একটু বেশি হয়ে গেছে, যার কারণে নরম হয়েছে, অনেক সফট হয়েছে আচারটা। আমি একটু টেস্ট করে দেখেছি, সত্যি খুব অসাধারণ হয়েছে, আমাকে খুব ভালো লাগছে আচারটা। আমি আরেকটু জ্বালিয়ে নিব। আমি এখানে রাঁধুনি ভিনেগারটা ব্যবহার করেছি, এই চা চামচ দিয়ে 2 চামচ পরিমাণ নিয়েছি। আর অবশ্যই সবসময় নাড়াচাড়া করবেন যাতে আবার নিচে পোড়া না লাগে। আর যারা কখনো জলপাই আচার বানানি, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই তারা বানাইতে পারবেন। খুব সহজ রেসিপি একটা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বড় না করে। আসসালামু আলাইকুম।